আমার জীবনটা তেনা তেনা বানাই দিল এই ফ্যামিলিতে গিয়া। ভাবছিলাম আর কোনো জ্বালা যন্ত্রণা সহ্য করবো না, নিজের মতো করে নিজে থাকবো। কিন্তু সুখ যদি কপালে না থাকে তাহলে জোর করে আনা যাবে কোন দেখি? আমার কপালে যে সুখ নাই এটা আমি ভালো করে বুঝতে পারছি। যাই হোক, আপনাদের ঘটনাটা খুলে বলতেছি, আগে আপনাকে সালাম দিলই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই যে ব্লগ ভিডিওটা আজকে দেখাইতেছি, এটা কবের ব্লগ ভিডিওটা এটা আপনারা জানেন? এই ব্লগ ভিডিওটা হইতেছে আজ থেকে 4-5 দিন আগের। আরোহীর ক্লাসমেটের মায়ের সাথে যখন নার্সারিতে গেছিলাম তখনকার ভিডিও এটা। অবশ্য এদিকে আসার কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু এদিকে আসার একটাই মাত্র কারণ ছিল, সেটা হচ্ছে আপনাদের খালাম্মা। এই ভিডিওটা সম্ভবত শনিবারের ভিডিও ছিল। হ্যাঁ হ্যাঁ, শনিবারের ভিডিও এটা ছিল। সেদিন মার্কেটটাও বন্ধ ছিল। আমাদের এই চিটাগং রোডে কিন্তু শনিবারে মার্কেট বন্ধ থাকে। চিটাগং রোডের আশেপাশে যারা আছেন সবাই কিন্তু জানেন। তো বৃহস্পতিবার আপনাদের খালাম্মা এক্সাম দেওয়ার পর আমি তো হচ্ছে গড় মোছার জন্য একটা গড় মুছনি কিনতে গেছিলাম। যেহেতু আমার হাতে একটু প্রবলেম, আমার গড় মুছতে অনেকটা অসুবিধা হয়, আমি কাপড় ভালোভাবে চিপতে পারি না, সেই জন্য ভাবছি যেমন একটা গড় মুছনি আনি যেটা দিয়ে আমি ভালোভাবে ঘরটা মুছতে পারবো। ওই গড় মুছনি কিনতে গিয়েই পড়ছি এক মহা বিপদে। তার আগে কিন্তু আপনাদের খালাম্মা 10 টাকার ফুচকা খাইতে চাইছিল। সেই 10 টাকার ফুচকা খাওয়াই নাই বলে সে কিন্তু আমার সাথে প্রচুর পরিমাণে রাগ করেছিল। আপনারা ভিডিওতে কিন্তু দেখেছিলেন। যখন রাগ করেছিল তখন আমি তাকে বারবার বলেছিলাম তুমি অন্য কিছু খাও কিন্তু ফুচকা খাওয়াবো না। সে কিন্তু ভালোভাবে জেদ করছিল ফুচকাই খাবে। আর আমিও কিন্তু জেদ করতে কম জানি না, তাই আমিও জেদ করছি আজকে তোকে আমি ফুচকা খাওয়াবোই না, কারণ তুই প্রত্যেক দিন ফুচকা খাইতে চাস আর প্রত্যেক দিনই আমাকে বলস তোর পেট ব্যথা করে। তো ও আমার সাথে রাগ করেছিল, আমি ওর সাথে রাগ করেছিলাম। যাই হোক, মেয়ের সাথে এত রাগ করার পরও কেন জানি আবার মেয়ের কাছে নত হইতে হইল। শত হোক আমি তো মা, আমার তো আর শোভা পায় না রাগ করা। ও না হয় ছোট মানুষ রাগ করেছে, আমার তো একটু রাগটা ভাঙানো উচিত, যতই হোক মা বলে কথা। ওই দিন ওকে যখন আমি জিজ্ঞেস করছি তুমি কি কিনবা সেটা আমাকে বলো, যতক্ষণ আমার ব্যাগে টাকা ছিল ততক্ষণ ও কিচ্ছু বলে নাই। যেই আমি ঘরের জিনিসপত্র কিনে টাকাগুলো শেষ করে ফেলছি, সেই মুহূর্তে বলতেছে একটা হারিকেন নিবে। এখন হারিকেনটা যে কিনবে ওই পর্যাপ্ত টাকা আমার কাছে ছিল না। হয়তোবা অনেকে শুনে এটা বলবে যে আপনি এত গরিব। ভাই, মাঝে মধ্যে মানুষ 2 টাকার জন্য গরিব হয়, আর এটার দাম তো ভালোই ছিল। অনেকে আবার মনে করবে যে এটার দাম খুবই সস্তা। জি না ভাই, এতটুক জিনিসটার দামও কিন্তু অনেক অনেক বলতে মোটামুটি আর কি। কিন্তু সে বায়না করতেছিল এইটাই কিনে দিতে হবে, তাহলে রাগ ভাঙবে, নাহলে বাড়িতে যাবে না। তারপর অনেক কষ্টে বুঝায় শোনায় রাগ দেখাই নিয়ে আসলাম বাসায়। ভাবছিলাম 2 দিন যাওয়ার পর হয়তো বা এটার কথা ভুলে যাবে, যেহেতু মাঝখানের দিনটা ছিল শুক্রবার, শুক্রবার যেহেতু স্কুলে যাব না আর শনিবারে মার্কেট বন্ধ থাকে, এমনিতেই এগুলা ভুলে যাবে, আর শুধু শুধু এটা আমার কেনার দরকার হবে না। কিন্তু আপনাদের খালাম্মার নলেজ কি তুক্ষার নলেজ, যখন পড়াশোনা করতে যাবে তখন পড়াশোনা কইরা উঠে আসতে ভুলে যাবে, কিন্তু একবার যদি তার মাথার মধ্যে ঢুকে এটা আমি কিনে দিব বা এটা দিব, যতক্ষণ তাকে না দিচ্ছি ততক্ষণ কিন্তু সে ভুলবে না। মানে কাজের সময় ভুলে যায় কিন্তু অজিনিস ঠিকই মনে রাখে। এটা ধরতে পারেন ওর একটা বংশগত রোগ। আমার অতীতের 11 বছরের অভিজ্ঞতা তো আমি এই খবরটা ভালো করেই জানি। অন্তত যে এগুলা করছে তার ফ্যামিলির মেম্বাররা আমার এই ভিডিওটা যদি দেখে অবশ্যই বুঝতে পারবে আমি কার কথা মিন করতেছি। যাই হোক, যার কথাই মিন করতেছি না কেন, সেকেন্ড কপিটা কিন্তু আমার ঘরে আল্লাহ তাআলা দিয়ে গেছে, মানে হুবহুব মাস্টার কপি যাকে বলে। আল্লাহ তাআলা ওই ফ্যামিলির মাস্টার কপিটাই আমার ঘরে রেখে গেছে।
11টা বছর প্রত্যেকটা মানুষের খেলার পুতুল ছিলাম আমি। শুধু যে 11টা বছরই খেলার পুতুল ছিলাম তা কিন্তু না। শিশুকাল থেকে বিয়ের আগ পর্যন্ত বাবা মা নাচাইছে, তারপরের 11টা বছর নাচাইছে পরের বাপ মা। আর এখন আমি নিজে যে কিছু করব তার কোনো ক্ষমতাই আমার নাই। মানে সুখ কি জিনিস এটা দেখাই দিবে সবাই মিলে আমাকে। এখন নাচাইতেছে আমার মেয়ে। ওই যে একটা কথা আছে না, যে ভাগ্য করে যেটা নিয়ে আসছি সেটার কাছ থেকে যতই আমি লুকাইতে চাই না কেন, সে তো আমাকে ঠিকই খুঁজে বের করবে। আমি তো মাত্র আমার চোখগুলো ঢেকে আছি এতটুকুই। আমি চোখ দুটা বন্ধ করে ভাবতেছি যে আমাকে কেউ দেখতেছে না, কিন্তু চোখ থেকে যখন হাতগুলা সরাইছি তখন দেখতেছি আমি কাউকে দেখতেছি না, সবাই আমাকে ঠিকই দেখতেছে। মাঝে মধ্যে এইসব কথা মনে পড়ে আর হাসি পায়। আমার সাথে যা যা ঘটে সব হচ্ছে মিরাক্কেল ঘটে, মানে সম্পূর্ণ ম্যাজিক ধরতে পারেন।
আমি আমার বাপ মার কথা শুনলেও অবাক হই, হাসবো না কাঁদবো না কি করব আসলে বুঝতে পারি না। আমার জীবনে আমি যে রাস্তা দিয়ে কখনো হাঁটিই নাই, আমার ভাই বোনরা ঠিক ওই রাস্তা দিয়ে হাঁটতেছে, কিন্তু দিন শেষে শুনতে হয় বড়টার কাছ থেকে শিখছস। এমনকি আমার আইসা বলে যে তোর কাছ থেকেই সবকিছু শিখছে। তখন তাদের কথা শুনে আমি একদম ডিপ্রেশনে চলে যাই। তখন আমি একা একা বসে বসে ভাবি, ওরা যা যা করছে আমি তো ওই রাস্তা দিয়ে হাঁটিই নাই। ওরা ওদের লাইফের ডিসিশন নিতে পারে, আমি আজ পর্যন্ত আমার লাইফের ডিসিশনই নিতে পারলাম না। তাহলে ওরা আমার কাছ থেকে কি শিখলো? আর আমি ওদেরকে কোন জায়গায় লাইব্রেরিটা বানাই দিলাম ওদের শিখানোর জন্য, আর আমি কিভাবে বইটা তৈরি করলাম? অবাক হই, অবাক। তাদের কথা শুনে আমি প্রচুর পরিমাণে অবাক হই। প্রত্যেকটা ফ্যামিলির বড় সন্তানদের কি একই অবস্থা আমার মতো, নাকি আমার সাথে এগুলা ঘটে? যতদিন তাদের এই কথাগুলো শুনছি তখন আমার মনে হতো যে আমি কবে একটু শান্তি পাবো, কিভাবে শান্তি পাবো। ডিপ্রেশনে ভুগতাম সব সময়। পরে যখন আমার বিয়ে ঠিক হলো, তাও আবার ফ্যামিলির ছোট সন্তানের সাথে, তখন ভাবলাম যাই হোক যেমনই হোক না কেন ফ্যামিলিতে ছোট বউ হওয়াটা মনে হয় সবচেয়ে সুখের। কারণ না থাকবে কারো কোনো কথা, না থাকবে কোনো দায়িত্ব। কারণ আমি আমার ফ্যামিলিতে দেখে গেছি ছোটদেরকে সবসময় ছাড় দেওয়া হয়, কিন্তু বিয়ের পর্যায়ে দেখে উল্টা, বড়দেরকে ছাড় দিল ছোটদেরকে কিন্তু ছাড় দেওয়া যাবে না। যখন তাদের ছেলে তাদের সাথে উল্টাপাল্টা করা শুরু করলো তখন দোষ পড়লো সবকিছু আমি শিখাইছি, কিন্তু এদিক দিয়ে বেটার সাথে আমার এই ধরনের কোনো কথাই হয় না।
কিন্তু দিন শেষে সেই আমিই খারাপ। তার ছেলেরা কেন তাদের দায়িত্ব নিতেছে না, তাদের ছেলে কেন উল্টাপাল্টা করতেছে, এগুলার দোষ গেল আমার। পরে ভাবলাম যাক, আমার উপরে যেহেতু দায়িত্ব দিতে চাইতেছে আমিই নেই দায়িত্ব। আমি হয়তোবা তাদের দেখাশোনা করলে, তাদের আশেপাশে থাকলে হয়তোবা আমাকে তারা ভালো জানবে, আমার কথা তারা চিন্তা করবে, আমাকে ভালোবাসবে। কিন্তু ওমা, দিন শেষে কি দেখি জানেন, তারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিছে, 11 বছর পরও আয়সা দেখি যে আমার নিজের বলতে কিছুই নেই। পরে যখন ভাবলাম যে না, নিজের চিন্তা নিজের করতে হবে, তখন নিজে ইনকাম করা শুরু করলাম। এমনকি নিজের ইনকামের টাকা দিয়েও তার ফ্যামিলির দায়িত্ব আমি নেওয়া শুরু করলাম। যেখানে যেটা লাগতেছে সেটা আমাকে নোটিশ করে জানাই দেওয়া হইতেছে, আমি সেটা করে আসতেছি। কিন্তু দিন শেষে আমার এখানে কোনো নামগন্ধই নেই, কারোর জন্যই কিছু করিনি, আমি নিজের স্বার্থ দেখছি। অথচ তাদের ভারসাম্যতে যেটা বোঝা গেল আমার ব্যাংক ব্যালেন্স ছিল অনেক, কিন্তু দিন শেষে আমার কোনো ব্যাংক ব্যালেন্সই ছিল না। এই যে কিছু অডিয়েন্সরা আপনারা বলেন না, আপনার হাজবেন্ড তো দেশের বাইরে থাকে, যা টাকা দেয় এতেই তো আপনার ভাইসা যায়, আপনার তো সোশ্যাল মিডিয়াতে এসে ইনকাম করা লাগে না, আপনি কেন এসে ইনকাম করতে চান, বেশি খাইতে চান? কারো যখন অর্ডার ভাইসা যায় না, তখন কেউ কাজ করতে চায় না, কারণ কাজ করাটা না সবাই ভালো মনে করে না। সুখে থাকলে কেউ অশান্তির জায়গায় আসতে চায় না। আর সোশ্যাল মিডিয়াতে ইনকাম করাটা কি আপনারা এত সহজ মনে করেন? এই সোশ্যাল মিডিয়াতে যারা যারা কাজ করে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করবেন এখানে কি কষ্ট ছাড়া ইনকাম করা যায় কিনা। যদি কষ্ট ছাড়া ইনকাম করা যেত তাহলে অনেকে হাল ছেড়ে দিত না। কেউ ধৈর্য নিয়ে টিকা থাকে, আবার কেউ ধৈর্য হারা হয়ে যায়।
আসলে হিস্টোরি বলে শেষ করা যাবে না। মানুষ যখন প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের কাছে আঘাত পায়, তাও আবার বিনা কারণে,
তখন এই মানুষটার মনের অবস্থা যে কি হয় সেই একমাত্র জানে, আর যে এটার ভুক্তভোগী হয় সেও কিন্তু জানে।
যাদের জন্য আমার জীবনটাই উৎসর্গ করে দিলাম তারাই আজকে আমাকে আঙুল তুলে কথা বলে।
তখন মনের মধ্যে আফসোস ছাড়া আর কোনো কিছু কাজ করে না।
সবসময় তাদের ফ্যামিলি আমাকে ব্লেম দিত, আমি নাকি তাদের ছেলেকে কুবুদ্ধি দিয়েছি। এখন কথা হইলো, আমি যদি কুবুদ্ধি দিতাম না তাহলে আমি 11টা বছর ওই বাড়িতে কাটাইতাম না, বহু তাকে বাপের বাড়িতে আইসা বসে থাকতাম। বলতাম আমার স্বামী বিদেশ থাকে, কেন আমি একা একা ওই বাসায় পড়ে থাকবো, আর ছেলের কামাই খাওয়া ওটা তো অসম্ভব। যাই হোক, মনের মধ্যে প্রচন্ড পরিমাণ আঘাত পাওয়ার পর যখন নিজে চিন্তা করলাম যে নিজের মতো করে থাকবো, নিজের মতো করে বাঁচবো, তখনই কিন্তু ওই ফ্যামিলির একটা বিষ যে আমার সাথে আছে এটা আমি ভুলেই গেছিলাম। ও মা, দেখি ওগুলা থেকে দিয়ে আমারটা আরো ডেঞ্জারাস বেশি, কারণ যে রক্তের মানুষ ওই রক্তেরই তো ঘ্রাণ থাকবে, অন্যদের ঘ্রাণ থাকবে। জন্মটা আমি দিতে পারি, কষ্ট আমি করতে পারি, লালন আমি করতে পারি, পালন আমি করতে পারি, কিন্তু স্বভাব ব্যবহার কিন্তু ওই ফ্যামিলিরই। তারা যেটা জিদ করবে সেটাই করতে হবে। অবশেষে আমাকে দিয়ে এই হারিকেন কিনাইলো এই শনিবার দিন। সে আমাকে বলছে আজকে মার্কেট খোলা, তুমি গিয়ে দেখে আসো। পরে তো জোর করে নিয়ে গেল, তারপর হারিকেন কিনলো। এই যে দেখেন আমার কোনো রেস্টের সময় আছে, সে কিন্তু ঠিকই রেস্ট করতেছে। ও সরি, রেস্ট করতেছে না, আমার ক্যামেরা ধরে আছে, কিন্তু রেস্ট করতেছিল। আমি বলছি কোনো রেস্ট করে নাই, আমিও কাজ করবো, তুইও ভিডিও করবি, কারণ কষ্ট কেন আমি একা করব, কষ্ট তোরও করা দরকার। এই জিনিসটাই আগে করলে ঠিক আছিল, আগে আমি এই জিনিসটাই করিনি, আরামে রাখছিলাম সবাইকে। আরামে থাকেন, যা কষ্ট আমি করি। বাজার থেকে আইসাই সবকিছু গোছানো গাছানো শুরু করলাম। আমি যে বাজার থেকে আইসা বোরকাটা খুলবো তারও সময় পাইলাম না, আইসাই আগে টুকিটাকে কাজগুলো করে নিচ্ছি।
শুধু যে আমার সংসার আর বাচ্চা কাচ্চা নিয়ে থাকলেই তো হবে না,
আরো অনেক বড় দায়িত্ব নিয়ে বসে আছি, সেই কাজও আমাকে এখন করতে হবে।
কারণ দায়িত্বের বেলা তো সব আমি করব।
যখন আমার কিছু দরকার হবে তখন তো কারো চোখেই পড়বে না, কানেও শুনবে না।
জীবনে অনেকটা সরল ছিলাম, যার কারণে সবার মধ্যে আমি গরলতা পাইছি। আমরা ভাই বোন সবাই একই মার গর্ভের হইলেও আমাদের বাপ মা কিন্তু এক একজনকে এক এক রকম করে দেখে। শুধু যে আমার বাপ মা তা না, প্রত্যেকটা বাপ মাই হচ্ছে এক এক সন্তানকে এক এক রকম দেখে। প্রত্যেকটা ফ্যামিলিতে একটা সন্তান কিন্তু একটু নরম স্বভাবের থাকে, হইতে পারে তার মেজাজ গরম থাকে, হুটহাট রেগে যায়, বদমেজাজি। ওই মানুষগুলাই সবচেয়ে নরম মনের মানুষ হয়, কারণ তারা যদি কোনো কিছুতে কষ্ট পায় সাথে সাথে এটা শেষ হয়ে যায়। কিন্তু যেই মানুষগুলো সবসময় গম্ভীর হয়ে থাকে সেই মানুষগুলাই হচ্ছে সবচেয়ে বড় গুটিবাজ। সত্যি কথায় জীবনটাই আমার তেনা তেনা হয়ে গেছে। এখন উপর আল্লাহ তাআলার কাছে বলা ছাড়া আর কারো কাছে আমি এখন কিচ্ছু বলি না, বলতে এখন ইচ্ছাও করে না। বাবার বাড়িতে বড় হয়েছি দেখে দায়িত্ব তোমার, শ্বশুর বাড়িতে ছোট হয়েছি দেখে দায়িত্ব তোর। দায়িত্ব নিতে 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 মাঝে মধ্যে আমার মনে হয় আমি কি মানুষ? মানুষ হলে তো অন্তত আমি নিঃশ্বাস নেওয়ার সময়টুকু পাইতাম, বা আমার ভালো থাকাটা অন্তত কেউ দেখতো। যেখানে যাই যেই মানুষটাকে মানতে যাই সেই মানুষটাই কি করে দায়িত্ব চাপায় দেয়। তাও আমার কোনো সমস্যা ছিল না দায়িত্ব নেওয়ার, কিন্তু দিন শেষে যে আমার সাথে বেইমানিটা করা হয় এটাই তো আমার মনের মধ্যে দুঃখ লাগে। আমার বেলায় কেন
এক নিয়ম থাকে আর অন্যের বেলা কেন আরেক নিয়ম হয়? এগুলা নিয়ে যদি আমি কিছু বলতে যাই, সেটা শ্বশুর বাড়ি হোক আর বাবার বাড়ি হোক, তখন বলা এটা নাকি যুগ বদলে গেছে। বাবার বাড়িতে যদি কিছু বলতে যাই তখন বলে কি এটা তোর জমানা নাই, এখন এটা তোর ছোট ভাই বোনদের জমানা। মানলাম আমার জমানা গেছে গা, তাদের থেকে আমি 2, 4, 5 বছরের বড় হইয়া জমানা শেষ হয়ে গেছে আমার। শ্বশুর বাড়িতে যখন কিছু বলতে যাবো তখন বলে কি তারা বড়, তারা যেটা বলবে সেটাই সঠিক, এতে এটা আমি অন্যায় করি বা না করি সবসময় এটা আমার নত হয়ে থাকতে হবে। আজীব কেনই আমার সাথে এগুলা ঘটে বারবার? মানুষটা কি তাহলে আমি মনে হয় ভুল, আল্লাহ তাআলা হয়তো বা ভুলের জগতে পাঠাইছে আমারে, নাকি নাকি আমি ভুল মানুষটা এই জগতে আসছি। একদম পুরোপুরি ভাবে সবাই আমাকে মেন্টালি প্রেশার দিয়ে এখন আমাকে হাফ মেন্টাল বানাইছে, বুঝছেন? এখন পাবনা যাওয়ার জন্য যতটুকু বাকি আছে আর কি, এতটুকু কিন্তু আপনাদের খালাম্মা আমারা বানাইব, সমস্যা নাই। বাপ মা বানাইছে, জন্ম দিছে, এটা মানছি। পরের বাড়িতে গেছি, বউ কইরা নিছে, এটাও মানলাম। এখন আমি জন্ম দিছি, এটা তো আমার মানতে হইবই, স্বাভাবিক। কি কোন গাইস, আমি কি কোনো কিছু ভুল কইছি? মানমু, সমস্যা নাই। সবাই মিলে আমাকে পাগল বানিয়ে ফেলো, অন্তত পাবনা গিয়ে তো একটু শান্তিতে থাকতে পারবো, সমস্যা নাই। আমার দরকার শান্তির মারে, শান্তির মারে খুঁজা পেলে আমার আর কিচ্ছু দরকার নেই। যাই হোক, অনেকক্ষণ অনেক কিছু বললাম। তো আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক কথা বলে ফেলছি, আসলে এক কথায় অনেক কথাটাই না আনে। ওই যে আমরা প্রায় সময় একটা কথা শুনি, যতই তুমি রূপবতী গুণবতী হও না কেন, দিন শেষে ভাগ্যবতীর কাছে তুমি হেরে যাবা। কারণ ভাগ্যবতী সবকিছু না করেও সে সবকিছু পায়, আর গুণবতী রূপবতী যতই সুন্দর হোক, যতই তার গুণ থাকুক না কেন, সব কাজে ভাগ্য তার সাথে ধরা দেয় না। সে সুন্দরী হওয়া সত্ত্বেও, গুণবতী হওয়া সত্ত্বেও ভিন্ন মানুষের কাছে নত হইতে হবে, কথা শুনতে হবে, যে যেভাবে পরিচালনা করতে চায় সেভাবেই করবে। সবকিছু আমি আগেও মাইনা নিছি, এখনো আমি মাইনা নিতেছি, ভবিষ্যতে এটা আমার মাইনা নেওয়াটা বাধ্যতামূলক। কারণ সন্তান আমি জন্ম দিছি, সন্তানের কথা তো অবশ্যই মানতে হবে। আমাকে জুলুম দিছে বিদায় কি আমি আমার সন্তানকে জুলুম দিব? অবশ্যই না। লেবু কিন্তু বেশি চিপলে তেতো হয়ে যায়, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। ওই যে যারা আমাকে বলেন আগে তো তুমি এমন ছিলা না, কারণ ওই লেবুর মতো আমাকে বেশি চিপে ফেলছেন, যার কারণে আমি এখন আপনাদের সাথে ভালো ব্যবহারটা করতে পারতেছি না। ভালো ব্যবহার কি করব, আমি খারাপ ব্যবহারও করতেছি না, জাস্ট একটু দূরত্ব বজায় রাখছি। তর্ক জড়ানোর থেকে নিজেকে নীরবতায় রাখা অনেক শান্তির। তর্কে মানুষকে কষ্ট দেয়। আমি একটা বলবো, আপনি 10টা বলবেন, 10টা কথারে আবার 20টা কথা হবে, ওই কথাগুলা বাড়াইতে চাইতেছি না। নীরবতায় আছি, নীরবতায় থাকতে দেন, এতটুকুই চাইবো। সময় মতো আপনাদের হিসাবটা ওইখানে গিয়ে দিয়েন। আপনারা খুব ভালো মানুষ ছিলেন, এই দুনিয়াতে খারাপ কোনো কিছুই ছিল না। এই দুনিয়াতে যখন থেকে আমি আসছি তখন থেকে সব খারাপ হওয়া শুরু করছে। সো ফানি গাইস, আপনারাও কিন্তু এনজয় নেবেন এই ভিডিওটার থেকে। আমার কারো প্রতি কোনো ক্ষোভ নাই, কষ্ট পাইছি এটা সত্য, কিন্তু কাউকে কোনো অভিশাপ আমি দেই না। আমি আমার জায়গা থেকে সবাইকে মাফ করে দিতেছি। আমি কারো কাছ থেকে কোনো কিছু আশা করি না, কারণ আমার আশা করা নিষেধ। আমি দিন শেষে এটাই ভাবি, আমার বলতে আমি আছি, আমার বলতে আমার আল্লাহ আছে। এতটুকুই মনে আনন্দ নিয়ে খুব খুশিতে আছি, আলহামদুলিল্লাহ, খুব শান্তিতেও আছি। আপনারা মনে করেন না আমাকে অতি সহজে ব্লেম দিয়ে ইমোশনাল দুর্বলতা বানাইতে পারবেন, জি না, ওইটা
কখনোই হবে না। 2-4 দিন মন খারাপ থাকবে, আবার এমনি ঠিক হয়ে যাবে। একটা সময় দেখবেন এই মন খারাপও থাকবে না। তো যাই হোক, এই যে দেখেন আমি কি রান্না করছি, এটা হচ্ছে আমার ডায়েটের খাবার। আজকে যেহেতু আমি ভাত খাবো না, সেই জন্য হচ্ছে আমি একটু টক রান্না করছি মাছ দিয়ে, সাথে একটু ডালও দিছিলাম। তো এই তো এক বাটি নিয়ে নিছি খাওয়ার জন্য। প্রথমে আপনাদের খালাম্মাকে সাজছিলাম, সে খাবে না। পরে যখন একটু বললাম যে একটু খেয়ে দেখো, তারপরে খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। আসলে টকটা অনেক মজা হয়েছে, আর টক তরকারি আমার অনেক ভালো লাগে। আজকে হচ্ছে আমি এই টক তরকারিটাই খাবো আর মাছটা খাবো। এতটুক প্রোটিন হইলে আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এই যে আমার সারাদিনের ভারী খাবার বলতে এইটুকুই। আজকে কোনো আমার ডিমও খাওয়া হয় নাই, কিছুই খাওয়া হয় নাই, জাস্ট শরবতের উপর ছিলাম। তো আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।